শুধুমাত্র এই ভারতীয় Cricket বোর্ডের জন্য কিন্তু আজকে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এতটা শক্তিশালী, আফগানিস্তানের ক্রিকেটাররা এত বিধ্বংসী এই বিশ্ব ক্রিকেটে। হাসি ছাড়া আর কোনো কিছু দেওয়ার মতো নাই। যেখানে যেখানে ভারতীয় Bcci এর দাদাগিরি, ক্রিকেটে যে ভারতের দাদাগিরি, এটা কিন্তু প্রায় বিশ্বের সকল Cricket ফ্যানেই কিন্তু এটা আসলে ভালোভাবে নেয় না। কিন্তু এখানে দেখেন আফগানিস্তান আফগানিস্তান কিন্তু খুব ভালোভাবে নেয় এবং আফগানিস্তানের সঙ্গে কিন্তু ভারতের খুবই ভালোবাসা। আফগানিস্তান পাকিস্তানের সাপোর্ট করে না, বাংলাদেশের সাপোর্ট করে না। এখানে দেখেন আফগানিস্তান যেহেতু একটা মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, এখানে পাকিস্তানের পাকিস্তানকে সাপোর্ট করা, বাংলাদেশকে সাপোর্ট করা কিন্তু নৈতিক দায়িত্ব আফগানিস্তানের। কিন্তু এখানে দেখেন আফগানিস্তানের মানুষ ভারত যদি জিতে যায় তাহলে জিতে যায় আফগানিস্তান। মানে রাশিদ খান, মুজিবুর রহমান কি আসলে আফগানিস্তানের নাকি ভারতের, এটাই আমি মাঝে মধ্যে কনফিউশনে পড়ে যাই। যেখানে বছরের পর বছর বাংলাদেশের এই শক্তিশালী বাংলাদেশের ক্রিকেটাররা দুর্দান্ত পারফরমেন্স করে, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, আর মুশফিকুর রহিমের কথা কি বলবো, মুশফিকুর রহিমের জীবনটা একবারে শেষ করে দিছে এই Ipl এর অপেক্ষায়। মুশফিকুর রহমান মুশফিকুর রহিম টোটাল পনেরো বার নাম দিছে Ipl এ, কিন্তু পনেরো বারই ব্যর্থ, সে কোনো দল পায় নাই। এখন আসেন বাংলাদেশের প্লেয়াররা কেন দল পায় না, আফগানিস্তানের প্লেয়াররা কেন দল পায়, এবং আফগানিস্তানের মানুষ কেন পাকিস্তানের সাপোর্ট করে না, বাংলাদেশের সাপোর্ট করে না, কেন আফগানিস্তানের মানুষ, আফগানিস্তানের সকল Cricket ফ্যান কেন ভারতের সাপোর্ট করে, এর কিন্তু কারণ আছে, কারণ ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। এখন পয়েন্টে আসেন, আফগানিস্তান কেন ভারতের সাপোর্ট করে? প্রথমতই আফগানিস্তানে কোনো আন্তর্জাতিক স্টেডিয়াম নাই। আফগানিস্তানের যত ম্যাচ আছে ইন্টারন্যাশনাল ম্যাচ, সবগুলো কিন্তু ভারতের অনেকগুলো স্টেডিয়ামে হয়, অনেকগুলো স্টেডিয়ামে হয় আফগানিস্তানের ম্যাচগুলো। তারপর Ipl এ বাংলাদেশের প্লেয়াররা যত দুর্দান্ত পারফরমেন্স করুক, Ipl এ দেখবেন একটা প্লেয়ার শুধু মুস্তাফিজুর রহমান, বা যদিও বেশি টাইনার না হয় সাকিব আল হাসান, দুজন প্লেয়ার। আর আফগানিস্তানের প্লেয়াররা বছর পর বছর খারাপ খেলতেছে, র্যাঙ্কিংয়ে ডাউন, তবুও দেখবেন Ipl এ আফগানিস্তানের প্লেয়াররা। তো আফগানিস্তানের আফগানিস্তানকে এত সাপোর্ট করতেছে ভারত, স্টেডিয়াম দিতেছে খেলার জন্য, কোচ দিতেছে। Ipl এ এই যে রাশিদ খান রাশিদ খান মুজিবুর রহমান, ওরা আজকে স্টার ক্রিকেটার, এই বিশ্ব Cricket একটা বড় নাম। এটা কিভাবে আসছে? শুধুমাত্র Ipl থেকে। ভাই আপনারা কি মনে করেন?
জি সেটাই।
Ipl থেকে না ভাই?
জি ভাইয়া। একই।
Ipl থেকে না?
আইবি।
আজকে যদি রাশিদ খান, মুজিবুর রহমান যদি Ipl না খেলতো তাহলে কিন্তু কেউ তাদেরকে চিনতো না। তো ভারত যেহেতু এত ফেসিলিটি দিতেছে, স্টেডিয়াম দিতেছে খেলার জন্য, হোম ভেন্যু হিসেবে ব্যবহার করতেছে আফগানিস্তানের ক্রিকেটাররা, তারপরে Ipl এ বছর পর বছরের পর বছর খারাপ পারফরমেন্স করার পরেও তারা Ipl এ সুযোগ পাচ্ছে, যেখানে বাংলাদেশের কোনো প্লেয়ার সুযোগ পায় না। সেখানে আফগানিস্তানের ফুল টিম ফুল টিম তো আনেই, রাশিদ খানের যে পাড়া প্রতিবেশী আছে তাদেরকেও নিয়ে আসার চেষ্টা করে Bcci, ভারতীয় Cricket বোর্ড। তো বলতে পারেন যে ভারতীয় Cricket বোর্ড Bcci আফগানিস্তানের Cricket বোর্ডকে একমতো নিয়ে নিছে বলা বলা চলে। তো এটা হচ্ছে মেন কারণ আফগানিস্তান, যেখানে বিশ্বের প্রতিটা Cricket ফ্যান ভারতের দাদাগিরি পছন্দ করে না, সেখানে আফগানিস্তান কেন ভিন্ন, কেন ব্যতিক্রম? এটার কারণ কিন্তু এটাই, আফগানিস্তানকে কিন্তু যথেষ্ট ফেসিলিটি দিয়ে থাকে এই Bcci. আর শুধুমাত্র এই ভারতীয় Cricket বোর্ডের জন্য কিন্তু আজকে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এতটা শক্তিশালী, আফগানিস্তানের ক্রিকেটাররা এত বিধ্বংসী এই বিশ্ব Cricket এ।